প্রথম নির্বাচনে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই চরাঞ্চলের মানুষ শতভাগ ভোট নৌকায় দিয়েছিলেন, সেই ভোটটি বাতিল হয়ে যায়। এরপরে আরো দুইটা ভোট আমি করেছি আপনাদের সাথে নিয়ে। যে ওয়াদা করেছিলাম, যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ইনশাল্লাহ সেই প্রতিশ্রুতি এখন বাস্তবায়নের পথে। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ হতে আজকের এই মত বিনিময় সভায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি সফলভাবে বিগত পাঁচ বছর পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং সফলতার কারণে আবারও মাননীয় প্রধানমন্ত্রী তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করেছেন, আমার শ্রদ্ধাভাজন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুক এমপি। এখানে বক্তব্য রেখেছেন এই উত্তর জনপদের আর এক কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী রৌমারী, রাজীবপুর, চিলমারীর জনগণ যাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, উদীয়মান নেতা বিপ্লব হাসান পলাশ এমপি। বক্তব্য রেখেছেন গাইবান্ধা জেলার সুযোগ্য পুলিশ সুপার কামাল হোসেন। এখানে বক্তব্য রেখেছেন গাইবান্ধা সদরের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমিনুজ্জামান রিঙ্কু, সাঘাটা উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট শামসুল আরফিন টিটু, আপনাদের প্রিয় নেতা, এই ফুলছড়ির মানুষের ভোটে কয়েকদিন আগে যিনি নির্বাচিত হয়েছেন আবু সাইদ ভাই বক্তব্য রেখেছেন। নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ফিরোজ উপস্থিত আছেন, আমাদের গজারিয়ার চেয়ারম্যান খুশু ভাই, ফুলছড়ির হান্নান ভাই, সাবেক চেয়ারম্যান গফুর ভাই, উড়িয়ার কামাল পাশা, ফুলছড়ির চেয়ারম্যান আনসার ভাই, আমাদের দেওয়ানগঞ্জের জিয়া ভাই পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান, মোল্লারচরের চেয়ারম্যান সহ এই এরেন্ডাবাড়ির পার্শ্ববর্তী ইউনিয়ন সম ইউনিয়ন সমূহের নির্বাচিত চেয়ারম্যান বৃন্দ, জনপ্রতিনিধি বৃন্দ, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এরেন্ডাবাড়ি ইউনিয়নের সম্মানিত সভাপতি যিনি আজকে সভাপতিত্ব করছেন শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক আপনাদের ভোটে নির্বাচিত ইউনিয়নের চেয়ারম্যান মান্নান ভাই, এখানে আছেন সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং পানি সম্পদ অধিদপ্তরের সকল কর্মকর্তা বৃন্দ যারা নিরলসভাবে পরিশ্রম করেন। আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমার এই নদী ভাঙ্গন থেকে এই অঞ্চলকে রক্ষার জন্য এই রংপুর বিভাগের প্রধান প্রকৌশলী এখানে আছেন, অন্যান্য জেলা নির্বাহী অফিসার সহ সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। কারণ যখন যে কোনো দুর্যোগে একটা ফোন দিলেই ওনারা কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে থাকেন।
আমি কিভাবে নেই?
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই জিগাবাড়ি হাই স্কুল মাঠে আজকের এই মত বিনিময় সভা ইতিমধ্যেই জনসভায় রূপান্তরিত হয়েছে। এরেন্ডাবাড়ি ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, গাইবান্ধা প্রেস ক্লাবের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার ছাত্র রাজনীতির শুরু থেকে এই পথ পাড়ি দিতে আমাকে সব সময় উৎসাহিত করেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই আজকের প্রধান অতিথি সম্মানীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীকে। এই গরমের ভেতরে তিনি আজকের আমাদের এই চরাঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য এসেছেন। আমি গতবার যখন নির্বাচিত হই তখন মাননীয় মন্ত্রী মহোদয়কে বলেছিলাম, আমাদের এই অঞ্চলটাকে বাঁচাতে হবে, এই ব্রহ্মপুত্র হাত থেকে এই ইউনিয়নটাকে রক্ষা করতে হবে। মাননীয় প্রতিমন্ত্রী কথা দিয়েছিলেন এবং তার আশ্বাসের প্রেক্ষিতেই ইতিমধ্যে একটি ডিপিপি প্রণয়ন করেছেন পানি সম্পদ মন্ত্রণালয়। আজকে এই অঞ্চলের মানুষ আশায় বুক বেঁধেছে, সবাই স্বপ্ন দেখে এই নদীর হাত থেকে স্থায়ীভাবে এই চরাঞ্চলের মানুষ রক্ষা পাবে। আমি আপনাদের প্রতিনিধি হিসেবে আজকের প্রধান অতিথিকে আমি বলতে চাই, আপনি এসেছেন আমাদের অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য। শুধু এরেন্ডাবাড়ি নয়, ফুলছড়ি উপজেলার অনেক নদী ভাঙ্গন কবলিত এলাকা রয়েছে। আমাদের পার্শ্ববর্তী ফুলছড়ি ইউনিয়ন, ফজলুপুর ইউনিয়ন, গজারিয়া, উদেখালী, কঞ্চিপাড়া, উড়িয়া, আমাদের এই উপজেলার ষাটটি ইউনিয়নই অনেকাংশেই নদী ভাঙ্গন কবলিত। ইতিমধ্যেই আপনার নেতৃত্বে পানি সম্পদ মন্ত্রণালয় সফলভাবে বিভিন্ন ইউনিয়নে নদীর হাত থেকে এই অঞ্চলকে মানুষকে রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কৃতজ্ঞতা জানাই এই চরাঞ্চলের মানুষের পক্ষ থেকে। ইতিমধ্যেই এই অঞ্চলের মানুষকে রক্ষার জন্য আপনারা অনেক প্রকল্প নিয়েছেন, কিছু প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়েছে এবং কিছু প্রকল্প চলমান রয়েছে। আমার এই নদীর এই পার পূর্ব পাশের যারা মানুষ রয়েছেন, শুধু ফুলছড়ি উপজেলা নয়, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, রৌমারী, রাজীবপুর, চিলমারী থেকে শুরু করে এই সমগ্র অঞ্চলের মানুষ আজকে আশায় বুক বেঁধেছে। তারা এই নদীর হাত থেকে স্থায়ীভাবে রক্ষা পেতে চায়। এই অঞ্চলের যে ফসল, আপনি যদি আপনার চোখে আমাদের এই ভুট্টা মরিচ একবার দেখেন, আপনার মনটাও ভরে যাবে। এখানে ইউএনও সাহেব আছেন, আমাদের ওসি সাহেব আছেন, আমাদের ফুলছড়ি উপজেলা প্রশাসনের কর্মকর্তা যারা রয়েছেন, জনপ্রতিনিধি যারা রয়েছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু প্রতিকূলতাকে উপেক্ষা করে দিন রাত এই চরাঞ্চলের মানুষের জন্য কাজ করে। বিগত এক বছরে তিনটা ভোট করেছি, প্রতিনিয়ত এই চরাঞ্চলের মানুষের পক্ষে কথা বলার জন্য মহান জাতীয় সংসদে বারবার বক্তব্য দিচ্ছি, ঘরে ঘরে যাই, দুর্গম চরাঞ্চলের বাড়িতে বাড়িতে যাই। আমার বিশ্বাস, যেহেতু কষ্ট করে এসেছেন, আপনাকে আমরা অনেক কষ্ট দিয়েছি, এই আবহাওয়ার ভিতরে এসেছেন, আমার বিশ্বাস আপনি পারবেন আমাদের এই অঞ্চলকে স্থায়ীভাবে নদীর হাত থেকে রক্ষা করতে। এই থেকে বক্তব্য বাড়াবো না। আমার এই পার্শ্ববর্তী চরাঞ্চলের সকল মানুষকে, সকল নাগরিককে, সকল ভোটার, সকল শ্রেণী পেশার মানুষকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আমন্ত্রিত অতিথি, বিশেষ করে আমার পার্শ্ববর্তী আসনের সংসদ সদস্য বিপ্লব হাসান পলাশ, পুলিশ সুপার, মন্ত্রণালয়ের কর্মকর্তা বৃন্দ, প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, যারা এই অনুষ্ঠানকে আয়োজন সফল করার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, এই ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ, এখানে ইউনিয়ন পরিষদের স্থায়ী কার্যালয় আমাদের ঠিক সামনেই রয়েছে। সকল মানুষ আপনারা সবাই কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সফল করেছেন, এই জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।